আমি যদি বিধানসভায় থাকতাম তাহলে ওই বিধানসভার মধ্যেই ফেলে পেটাতাম। উনি দেশদ্রোহী, ভারতের তুলনা বাংলাদেশের সাথে করছে। ব্রাত্য বসু নিয়ে এমন মন্তব্য অর্জুন সিংয়ের।
ভারতবর্ষের সংবিধানের, ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম,
আপনি থাকলে কি করতেন?
পেটাতাম ধরে ব্রাত্য বসুকে।
কাকে?
একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের কে তুলনা বাংলাদেশ সঙ্গে করছে, যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল।
আর সেটা নিয়েই বিরোধী দলনেতাকে এলওপিকে সাসপেন্ড করা হচ্ছে।
আরে সাসপেন্ড, অনেক সাসপেন্ড আমরা দেখেছি। ওই বললাম না, আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে। এই বাংলা আবার ভেজিটেরিয়ান মানে না কেউ। বাংলা মানুষ তার পাশেই দাঁড়ায় যে লোকটা সম্পূর্ণভাবে সরকারের বিরুদ্ধে কাজ তোলা।